নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আমরাও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আবারও আরেকটি ব্লগ নিয়ে হাজির। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন এটা হচ্ছে আমার দেওরার জন্মদিনের ব্লগ। ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, আসলে একটু না, অনেকটাই দেরি হয়ে গেল। দেওরা আমার উপর ভীষণ রাগ করে আছে। সেদিন গিয়েছিলাম ওর ঘরে, কিন্তু আমাকে তেমন একটা পাত্তাই দেয়নি। দেওরা আমার প্রচণ্ড রেগে আছে, তাই ভাবলাম রাগটা ভাঙানো যাক। আর দেরি না করে বাড়িতে এসেই চট জলদি লেগে পড়লাম ভিডিওটি এডিট করতে। আর আপনারাও স্কিপ না করে ভিডিওটি শেষ অবধি দেখুন, অনেক বেশি আনন্দ হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে।
আদি দাদা কোলে উঠছে, birthday boy.
One, two, three, four, five, six, seven, eight, nine,
Five years old, big boy.
You are five now. Oh, big boy. Yes, Adi big boy গেছে। Big boy হয়েছে এখন আদি।
এই যে আদি এখন দাদার সাথে পোজ দিচ্ছে ফটো ওঠার জন্য, আর সবাইকে খুব সুন্দরভাবে welcome করেছিল ওর জন্মদিনে।
Stay a little longer with me, baby. Won't you stay a little longer with me, baby? Won't you stay a little longer with me?
এই দেখুন কাণ্ড, আমাদের লাভার বয় রমেন ও সব দিদাদের সাথে মস্তি করছিল, সবাইকে ফুল দিয়ে I love you বলছিল।
One, two, three, start.
Wow, I love you.
Love you too. এ কি প্রেম প্রীতি চলছে এখানে?
আমরা সুন্দরীরা এখন বাইরে এসেছেন সবাই ফটোশুট করার জন্য। এই সুন্দরী আমার কানের কাছে এসে কি যেন শুধু গুটুর গুটুর করতেছেন, গুটুর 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 গুটুর।
না, আমি কইরাম আমি রিল বানাইতাম এর লাগিয়া।
আমরা এসেই অনেক বেশি আনন্দ অলরেডি করে ফেলেছি। ফটো শুটিং হলো, বাইরে গিয়ে রিলস বানানো হলো। তারপর আমাদের আদি, আপনারা দেখতেই পেলেন, খুব সুন্দর করে সবাইকে একটি একটি গোলাপ দিয়ে ওর জন্মদিনে স্বাগতম করেছিল। আর এখানে বাচ্চারা ওরা ওদের মতো করে সবাই আনন্দ করছে, গল্প করছে।
না sir.
Don't take it seriously guys, it was just a pose for video. আপনারা ভাবতে পারেন যে এখানে এসব কী চলছে ফ্যামিলি ফাংশনে, বাট <laughs> দেখুন এটা একটা পোজ অনলি। ফাইনালি স্পেশাল সময়টা চলে এসছে, এখন আমাদের আদি কেক কাটবে। So let's sing together.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Adi. Happy birthday to you. Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
Cake কাটা শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে আদিকে আশীর্বাদ করলাম। ওর জন্য যে যে উপহার নিয়েছিলাম সবাই উপহার দিলাম। তারপর শুরু হবে খাওয়া দাওয়া, গান বাজনা।
আমারে তুই আমারে তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না।
মনে তো জানে না, দিলে তো বুঝে না। ও সেরা গান।
সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হইলাম পাগল ঘরে থাকতে দিলা না। মনে তো মানে না, দিলে তো বুঝে না।
ওইব ওইব ওকে।
আই জায়গায় তুমি।
মাসিমণির কণ্ঠে একটি ফোক গান শুনে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখন আমরা সবাই চলে এলাম কিচেনে। আর মামা মামি খুব সুন্দর সবার জন্য আয়োজন করেছেন, অনেক কিছু রান্নাবান্না হয়েছে। আমি আপনাদের সাথে একটু একটু শেয়ার করছি।
এই যে এনারা এখানে বইয়া খাইরা, আমরা এখানে দিছেন না, আমরা সবাই এখানে বইয়া ডিট দিলাম।
কি দেখো গাড়িতে খানার মধ্যে বসে আছি তো।
এই সবাই ডিট দাও, সবাই ডিট দাও, ডিট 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 ডিট, সবাই ডিট দাও, ডিট, এই ডিট দে, ডিট ডিট, এই ডিট দে, ডিট দে, ডিট খ, ডিট
হ্যাঁ, ডিট বলে না না এমনি বলি ডিট।
ও সবাই সবাই একলগে করি চলো।
আমি নাই
Ready, one two three start.
Rangati তোরা আমরা রাখিয়ে খাইলে রে লাগে ডিট দিলাম সবে।
এই তোমরা করো, সবাই ডিট দাও, সবাই ওয়ান টু থ্রি গো।
পেটো ব্যথা, পেটো ব্যথা।
না বেশ সুন্দর কইরা। How is the food? Good নি? দিন দিন।
খাইয়া পরে
লাম শীতল খুব ভালো।
রান্না কিরকম হয়েছে?
কালকে রাতের দিকে রান্না লাগছো, কত কষ্ট করছো।
তো এটা এটা কইলে কেউ বিশ্বাস করতে না, লাম তো অনেক কামনায়
রাত্রে না না রাত্রে রান্না ফ্লাক্স দেখে ভুলে গেছো কিতা দিছো মশলা
একটু লবণ কম হয়েছে রাত্রে, না নি দেখছো না চৌকি, আমরা ওইটা it's okay, আমরা ম্যানেজ করলাম।
manage করলাম না লগে লইয়া বইছি ও
আর মরিচ দিছো না ইয়ার মধ্যে মাছের জন্য, it's okay, আমরা ম্যানেজ করলি।
প্লেট কথা কাজে তো মিললাই, প্লেট ভরিয়া এদিকে মুখ ভরিয়া খাই যায়, আর এদিকে লবণ কম মরিচ বেশি।
কাঁচা মরিচ লইয়া বইছি লগে
আর একটা অনুষ্ঠানের সময় রানবা, রাত্রে আইও না, খুব ভোরে উঠি আর সকাল সকাল উঠিয়া রান্না দেবা, তো সবটা দেখবাই,
শরম নাই শরম।
সবটা ভালো হয়েছে।
স্বাদ হইছে সবজি এর মধ্যে ফার্স্ট ক্লাস হইছে ডাল। আবার না না আবার কে স্বাদ হইছে হইয়া লাভ নাই।
ਬਣ ਕੇ ਮੁਟਿਆਰਾਂ ਆਈਆਂ ਆਈਆਂ ਪਟੋਲਾ ਬਣ ਕੇ, ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਪਾਹੀ ਚੂੜਾ ਖਨਕੇ। ਬਣ ਕੇ ਮੁਟਿਆਰਾਂ ਆਈਆਂ ਆਈਆਂ ਪਟੋਲਾ ਬਣ ਕੇ, ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
দেখি।
शुरू हुई है।
<laughs> তুলো তাই রে।
এবারে আমাদের মাঝে
খারাও কি খারাও কি
খারোকি মিউজিক দিয়ে আমাদের সঙ্গীত দিয়ে মুগ্ধ করবেন আমাদের হ্যান্ডসাম ইন্ডিয়ার পদ্মপুরের শ্রী সুবীর সুকান্ত দেবনাথ।
ও হাততালি হাততালি হাততালি। না না আমি না আমি না।
तुझे ना देखूं तो चैन मुझे आता नहीं, एक तेरे सिवा कोई और मुझे भाता नहीं है, कहीं मुझे प्यार हुआ तो नहीं है, कहीं मुझे प्यार हुआ तो नहीं है।
दिल हो के जुदा तुझसे रह पाता नहीं, कोई मेरे दिल को समझाता नहीं है, कहीं मुझे प्यार हुआ तो नहीं है, कहीं मुझे प्यार हुआ तो नहीं है।
তুই শুনছস?
আমরা, আমি এবং নন্দিতা আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের কৃতজ্ঞ থেকে আমার দিদিভাই, গ্রিসপি থেকে আমার রেবা দিদি, আপনাদের পদধূলি পেয়ে আমরা কৃতজ্ঞ বোধ করছি।
জয় রাধে।
এভাবে আমাদেরকে পদধূলি দিয়ে আশীর্বাদ দিয়ে যাবেন।
আর মনে হয় আমার স্ত্রী কিছু বলবেন।
সবাই কিন্তু মাইন্ড করবেন না, ছোট বড় সবাইকে, বড়দের প্রণাম, ছোটদের আদর ভালোবাসা। আর আমার আদির জন্য সবাই আশীর্বাদ করবেন। সবাই আসছেন, খুব খুশি হয়েছি, অনেক আনন্দ করেছি সবাই মিলে। সবাই আশীর্বাদ করবেন আমাদের জন্য, আমার ছেলের জন্য যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, এটাই কামনা। সবাই আশীর্বাদ। Thank you.
হাততালি, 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 হাততালি।
অনুষ্ঠান শেষ করে এবারে আমরা বাড়ি ফিরছি। যারা যারা ভিডিওটি শেষ অবধি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আমাদের আদির জন্য একটু আশীর্বাদ করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর আপনারা জানেন যে আমি নিয়মিত ব্লগার নই, আমি আমার স্পেশাল মোমেন্টগুলোই আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা, টেক কেয়ার।